এই যে একটা বাছুর দেখতে পারতেছেন, এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস। তা আমরা যারা গৃহস্থ পর্যায়ে গরু পালে তারা দুধের চিন্তা করে যে দুধ বাছুরকে দেব না বা বাছুর কম হলেও চলবে, আমরা বেশি দোয়ান করে নেব। দেখেন আপনি এক কেজি দুধ যদি বেশি দোয়ান করেন গাভীর কাছ থেকে, তো সেই এক কেজি দুধের দাম সর্বোচ্চ হাই রেটে আমি ধরলাম আশি টাকা, প্রতি মাসে চব্বিশশো টাকা, আপনার ছয় মাসে সম্ভবত চোদ্দো হাজার চারশো টাকা আসে বা সাড়ে চোদ্দো হাজার টাকা। তো আপনি সেই বাছুরটাকে ঠকিয়ে আপনি চোদ্দো হাজার টাকার দুধ যদি বেশি আহরণ করেন, বাছুর দিন শেষে দেখবেন বাছুর থাকবে একদম মরা, মানে বাজারে ওই দামটা পাবেন। কিন্তু এই পনেরো হাজার টাকার দুধ যদি তার বডিতে রিজার্ভ করতো বা তার বডিতে যদি পনেরো হাজার টাকার দুধ ঢুকতো, তাহলে সেই বাছুরটা আপনি আরও পনেরো হাজার টাকা বেশিতে সেল করতে পারতেন। আপনি চোদ্দো পনেরো হাজার টাকার মায়া প্রেমে পড়ে বাছুরকে দুধ কম দিয়ে তার কাছ থেকে অধিক দুধ সংগ্রহ করে নিলেন গাভীর কাছ থেকে, তাহলে কিন্তু ওই বাছুরটা কাঙ্ক্ষিত ফলাফল পেল না বা কাঙ্ক্ষিত গ্রোথ আসলো না। আর যারা বাণিজ্যিকভাবে ডেয়ারি খামারি করেন বা ডেয়ারি গরু পালেন, দুধের গরু পালেন, তারা সবসময় বাছুরকে বডির টেন পার্সেন্ট দুধ দেওয়ার চেষ্টা করবেন। তার শরীরের দশ পার্সেন্ট দুধ সে যদি প্রথম তিন মাস তার মায়ের কাছ থেকে পায়, তাহলে আপনারা ভালো একটা ফলাফল বাছুরের কাছ থেকে পাবেন। আমাদের এই গাভীটি একটি ক্রস গাভী, তো এটাকে দেওয়া হয়েছে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। তো দেখেন মায়ের মা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস আর ও হচ্ছে শাহিওয়াল। মায়ের বৈশিষ্ট্য বাবার বৈশিষ্ট্য দুইটাই তা তার ভিতরে বিদ্যমান, যদিও সে বাবার কুচটা পায় নাই, বাবার যে চোষটা, শাহিওয়ালে কিন্তু চোষ থাকে বা চোট থাকে যেটাই বলেন না কেন, যার যার আঞ্চলিকতায়, শাহিওয়ালের সেই বৈশিষ্ট্য সে পায় নাই। আমার এই গরুটা, এই বাছুরটা লাম্পিং স্কিন ডিজিজ হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ তার যে গ্রোথ, প্রায় চার মাস প্লাস তার বয়স, এই চার মাসে তার যে গ্রোথ, এখন যদি আমি তাকে যদি সেল করে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা তার বর্তমান বাজার মূল্যে আমি তাকে সেল করতে পারবো। এই জন্যই সবাইকে বলবো বা সকল খামারিকে বলবো বা যারা উদ্যোক্তা গবাদি পশু পালন করেন, আপনি দুধ বাছুরকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে কৃপণতা করবেন না। বাছুরকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে যদি আপনি কৃপণতা করেন, আপনি কিন্তু সেক্ষেত্রে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনি পনেরো হাজার টাকা দুধ যদি বাছুর বেশি খায়, আপনি তিরিশ হাজার টাকা পাবেন সেখান থেকে। এই জিনিসটা মাথায় রাখবেন। বা আমার কথা ধরে আপনি একটা বার আপনার খামারে যদি দু চারটা গরু থাকে, আপনি আমার কথা ধরে এক্সপেরিমেন্ট করতে পারেন, এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন যে আসলে কি রুবেল ভাই যে কথাটা বলেছে সেটা কি আদৌ সত্য কিনা। এটা হচ্ছে একদম দিনের আলোর মতো ফাঁকফাঁকা। শুধু আপনাকে প্রতি মাসে জন্মের সাত থেকে আট দিনের মাথায় তাকে কৃমি করবেন এবং প্রতি মাসে প্রথম তিন মাস প্রতি মাসে তিনবার তাকে কৃমি কৃমিমুক্ত করবেন। লিভার টনিক, জিঙ্ক না হলেও চলবে, কারণ সে যেহেতু মায়ের দুধ খাচ্ছে, আপনি মাকে সুষম সুস্থ রাখবেন এবং বাচ্চাও ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আরেকজন উদ্যোক্তা এবং খামারিকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।